আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি কালশীর কালাপানিতে ভোলারহাটের বিখ্যাত পুরি খেতে।
ভোলাহাটের খালা, এটা ভোলাহাটের মামা, ঠিক আছে।
আমরা আজকে আসছি ভোলারহাটের বিখ্যাত ডালপুরি খেতে। আমরা দেখতেছি অনেক মানুষ এখানে ভোলারহাটের বিখ্যাত পুরি খাচ্ছে। তারা তাদের যে গ্রুপ গ্রুপ একসাথে ভোলারহাটের পুরি খাচ্ছে। তা আমরা এই বিষয়ে, এই পুরি কেন এত বিখ্যাত এবং কেন মানুষ এখানে এত পুরি খাইতে আসে, আপনাদেরকে সেটা আমরা আজকে দেখাবো। তো সে বিষয়ে আমি জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ভাইজানের নামটা কি?
মোহাম্মদ মফিজুর রহমান।
আচ্ছা, আপনি এই যে এটা তো ভোলারহাটের পুরি, এখানে কি আপনারা ভোলারহাটের পুরি খেতে আসছেন? মানে আপনাদের সবাই সবাই যে মিলে ভোলারহাটের পুরিটা খাচ্ছেন, এই বিষয়ে আপনার কাছে জানতে চাই যে ভোলারহাটের পুরি কেন এত বিখ্যাত আর এই পুরি খাইতে এত মানুষের কেন আনাগোনা, সেই বিষয়টা আপনি একটু যদি বলেন।
দিগন্ত বেলাকে ধন্যবাদ। এখানে প্রায় বৃহস্পতিবারের দিন পুরি খাতি আসি আমার কলিগদের সাথে। আসলে পুরিটা খুবই সুস্বাদু। ঢাকা শহরে অন্য অন্য জায়গায় পুরি খেয়েছি, ওরকম পুরি নাই, এটা একটু অতুলনীয়। ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ র মেটেরিয়ালে তৈরি। এই এই কারণে প্রতি বৃহস্পতিবার আমি এই জায়গায় এসে পুরি খাই। আমার কাছে খুব পুরিটা খুব ভালো লাগে। এর কেবলই পাশে আর একটা ভদ্র মহিলা এখানে পটল পাতার বড়া বেচে, ও পটল পাতার বড়াটাও খুব অসাধারণ, খুব সুন্দর লাগে। তো এই কারণে প্রত্যেক বৃহস্পতিবার আমার কলিগদের সাথে আমি এখানে পুরি খাতে আসি।
এই পুরীর বিষয়টা নিয়ে আরও আমরা মানুষের সাথে কথা বলবো, কারণ পুরা মিরপুর এলাকায় এই ভোলারহাটের পুরি ভোলারহাটের পুরি শুনতে শুনতে, তো আজকে আমি আরেক ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে ভোলারহাটের পুরি এত সুস্বাদু কেন?
আসলে আমি জন্মগতভাবে পুরি চায়ের সাথে রিলেটেড। আমাদের দোকান ছিল নামহাট, বজরটেক নামহাট ঘাটে। এ সূত্রে আমাদের দোকান থাকাকালীন আমি ছোটো থেকে পুরি আর ভাজা পোড়া দেখলে আমার মন থামে না। যেখানে শুনি যে ভাজা পোড়া আছে, আমি রূপনগর যাই, ভাজা এই ভোলাহাট পুরি একজন ভাজে, মানে যেখানে শুনি যে ভাজা পোড়া আছে, মানে ওখানে মনে হচ্ছে নারীর টান, মানে আমি নাকের গন্ধ শুনে আমি এই ভোলাহাটের খাবার পুরি ভাজা পোড়া খেতে আমি চলে যাই। আমাদের পুরীর মানে পুরি বানা আমাদের নিজস্ব দোকান থাকার কারণে আমাদের অনেক অভিজ্ঞতা আছে। আর পুরীর মধ্যে আমার পুরি ভাজা পোড়া পরোটা পেঁয়াজু এগুলো না খেলে আমার মন তৃপ্তি থাকে না।
আপনার বাড়ি কি আপনার বাড়ি কি ভোলারহাটেই?
আমার বাড়ি ভোলাহাট বজরাটেক পিরান চক।
ভোলাহাটের পুরি আমাদের বিশেষ করে ডাল, এই ডালটা দিয়ে যখন পুরিটা ভাজে তখন খুব টেস্টি হয়। ঢাকা শহরে তো আমরা পুরি খাই অন্যান্য জায়গায়, কিন্তু এর টেস্টটা পাওয়া যায় না। হুম, এই কারণে আমাদের ডাল পুরিটা খুব মানে চাহিদা এবং আমাদের এলাকায় আমরা খাই। হ্যাঁ, তো আমাদের এলাকায় এর ডালপুরি কিন্তু অনেক বিখ্যাত, সবাই নাস্তা করে, বিকালে নাস্তা করে এই ডালপুরি দেয়া। তো এই ডালপুরিটা আমাদের আসলে একটা ঐতিহ্যবাহী খাবার বলা যেতে পারে।
আমি কিন্তু অনেক মজা করে এই পুরিটা খাচ্ছি, তো আমার কাছে অনেক টেস্ট লাগতেছে পুরিটা। তা আমি আরেকজন আহ, আরেকজনের কাছে জিজ্ঞেস করব যে এই পুরিটার মানে বিষয়ে।
আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ দিগন্ত বেলাকে, যে গতবার আমরা কালাই রুটি খেতে গিয়েও এই চ্যানেলের সাথে পরিচিত হয়েছিলাম, আজকে আবারও পুরীর দোকানে ওনার সাথে পরিচয়। আসলে ডালপুরির মজার কথা বলতে গেলে আমাদের এলাকায় যে সমস্ত লোকরা ডালপুরির উদ্ভাবক ছিল তাদের কয়েকজনের নাম না বললেই না, যেমন ধরেন মশাপুরি, ভটুপুরি, লতিফপুরি, হেপাপুরি এবং মুন্টুপুরি। এই পুরিয়ালাগুলো ছিল আমাদের এলাকার সবচেয়ে বিখ্যাত।
এই ডালপুরি আপনারা দেখতেছেন দর্শক, যে ডালপুরি আহ, কিছুক্ষণ আগেও কিন্তু অনেক ছিল, কিন্তু এই আহ, ডালপুরিগুলা ওনারা খুব আনন্দ সহকারে তৃপ্তি সহকারে খাচ্ছে। তো এই যে আমাদের একজন ইয়াং জেনারেশন আছে রাজশাহীর, আপনার আপনার বাড়ি কি রাজশাহী শহরে?
জি, আমার বাড়ি রাজশাহী শহরে ভাইজান।
আচ্ছা ভাইজান, এই রাজশাহী শহর থেকে এই ভোলারহাটের পুরি খেতে আপনি কি এখানে এসেছেন কিনা?
ধন্যবাদ দিগন্ত বেলাকে। আসলে আমার বাড়ি রাজশাহী শহরে, আমি ভোলাহাটে গেছি, তবে এই ঢাকাতে যে এত সুন্দর ভালো পুরি পাওয়া যায় এটা আমি আগে জানতাম না। তো আমি যেহেতু ভোলাহাট মানুষের সাথে, ভোলাহাটের সবারই সাথে জব করি, চাকরি করি এক জায়গায়, তো সবাই ভোলাহাটের। সেক্ষেত্রে এক বড় ভাই আমাকে বলল যে, আমাদের ভাষায় বলল যে মামুর বিটা, যে কালাপানিতে একটা পুরি দোকান হয়েছে বে। আমি বললাম এটা কোথাকার পুরি? এ বললো যে ভোলাহাটের পুরি, আমাদের গ্রামের পুরি, তো চ একদিন খেয়ে আসি। আমি বললাম ঠিক আছে বাড়া চলেন যাবো খেতে। তো একদিন চলে আসলাম এক মামুর বিটার সাথে। তো আয়সা দেখছি হ্যাঁ ওই ঠিকই দেখছি, এত সুন্দর পুরি, এত স্বাদ, আমি তো পাইতে পারিনি। আয়সা নিয়ে খাইতে খাইতে ভাই একবারে বিশটা খাইয়ে নিয়েছি। তো বাসায় যেয়ে তো আর ভাত খেতে পারছি না। পরে আকাশের মা বলছে যে তুমি কোত্থেকে কি খেয়ে এসেছো, তুমি ভাত খেতে পারছো না, এভাবে বলছে ভাই। তো এরপর থেকে আমি রেগুলারই এখানে পুরি খেতে আসি মাঝে মাঝে।
আচ্ছা, আকাশের মাটাকে,
আকাশের মা বলতে আকাশ হচ্ছে আমার পোলা, আকাশের মা হচ্ছে আমার আরে ওয়াইফ আর কি। হ্যাঁ ঠিক আছে ভাইজান।
আকাশের আকাশের মাকে কি আপনি এই পুরিটা খাওয়াইছেন কিনা?
মাঝে মাঝে আকাশের মা বলে আমাকে যে তুমি একলা একলা চলে গেছো পুরি খেতে, আমাকে নিয়ে গেছো না কেন? তো আমি ভাবলাম যে একবার আকাশের মাকে নিয়ে আসতে হবে। তো এখানে যেহেতু অফিস কলিগের সাথে আসি, সে তো আকাশের মাকে নিয়ে আসা হয় না।
তারপরের বার ইনশাল্লাহ আকাশের মাকে নিয়ে আসবো পুরি খেতে। ধন্যবাদ দিগন্ত বেলাকে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে পুরি পুরিটা কিভাবে তৈরি হয় এবং পুরি যে তৈরি করে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে পুরিটা কিভাবে তারা তৈরি করে, কারণ এত বিখ্যাত পুরি যে তৈরি করে তাকে যদি আপনাদেরকে না দেখাই তাহলে কিন্তু অন্যায় হয়ে যায়। আচ্ছা ভাই, এই যে আপনারা যে পুরিটা তৈরি করেন এটা কিভাবে তৈরি করেন?
পুরোটা আমরা ডালটা সিদ্ধ করি, সিদ্ধ করে ব্লেন্ডার করি, ব্লেন্ডার করে মশলা টশলা দিই, আদা রসুন কাঁচামরিচ কালো সাদা জিরা এসব বিভিন্ন ধরনের মশলা দিয়া, ধনে পাতা।
এগুলা দিয়ে আপনারা পুরি তৈরি করেন। এখানে কি আপনাদের এই পুরিটা খেতে কোন কোন জায়গা থেকে মানুষ আসে?
বিভিন্ন জায়গারই মানুষ আসে, আপনার এগারো নম্বর, দশ নম্বর, ছয় নম্বর থেকে আসে।
তার মানে টোটাল মিরপুর থেকে আপনাদের লোক আসে, মিরপুর থেকে।
হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে ভোলারহাটের এই বিখ্যাত পুরি, আমরা আজকে আসলাম ভোলারহাটের বিখ্যাত পুরি খেতে। ভোলারহাটের পুরীর পাশাপাশি এটা এটা এটার নাম কি?
এটা হচ্ছে পটলের পাতা সবজি বড়া বলে, তার সাথে আদা রসুন জিরা কাঁচামরিচ আর পটলের পাতা।
আচ্ছা, পটলের পাতা। আমি কখনো এরকম পটলের পাতার বড়া দেখিও নাই, খাইও নাই, তবে আজকে টেস্ট করব। হ্যাঁ, আপনারা এই পুরি খেতে আসলে তার পাশেই পুরীর দোকানের পাশেই কিন্তু এই দোকানটা পাবেন। আমার কাছে দেখে খুব মানে ভালো লাগছে, তবে আমি এখন টেস্ট করে দেখব যে পটলের পাতার বড়াটা কেমন। আচ্ছা, একটা দেন, নেন নেন, আপনি আপনি শর্ট নিয়েন। হুম, পুরীর চাইতে এটা কিন্তু কোনো অংশ কম না, মোটামুটি অনেক সুন্দর। আর এই প্রথম আমি কিন্তু পটলের পাতার বড়া খেলাম, অনেক টেস্টি, আপনারাও খেতে পারবেন কালশি কালাপানিতে আসলেই। আমরা এখন পটলের পাতার পুরি খাচ্ছি, বেশি কথা বলা যাবে না।